বাহ, আজকে আরো একবার, আজকে আরো একবার আমি আজকে আরো একবার দর্শক, আজকে আমার আরো একটা আনন্দের দিন, সেই জন্যে আমি এটাকে খুলে আরো একবার ওড়াবো। police দেখুন, দেখুন পুলিশের কর্তারা দেখুন, আরামবাগ টিভিকে এইভাবে জব্দ করা যাবে না, আরামবাগ টিভির পেটে লাথি মেরে মুখ বন্ধ করা যাবে না। আজকে এটা দেখুন, আপনাদের জন্য আমার এই আনন্দটা প্রকাশ করছি। অনেক চেষ্টা হয়েছিল আরামবাগ টিভির bank account ফ্রিজ করে দিয়ে পুরো মানে পেটে লাথি মেরে পুরো পরিবারটাকে সমস্যায় ফেলে মুখটাকে বন্ধ করার, কিন্তু পারলেন না। আজকে কলকাতা হাইকোর্ট তো একেবারে ঝামা ঘষে দিয়েছে, আজকে কলকাতা হাইকোর্ট তো একেবারে ঝামা ঘষে দিয়েছে। বারবার শফিকুল ইসলামকে ছোঁয়ার চেষ্টা না, গ্রেপ্তার করার চেষ্টা যখন হচ্ছে না তখন bank account ফ্রিজ করে দেওয়া। কি হলো আজকে, কি হয়েছে কলকাতা হাইকোর্টে? হ্যাঁ, ভালোই তো জানেন কি হয়েছে না হয়েছে, উত্তর দিতে পেরেছেন? আপনাদের যারা ছিলেন আইনজীবী তারা উত্তর দিতে পেরেছেন? জাস্টিস যেসব যেসব প্রশ্ন করেছেন তার কি সঠিক উত্তর দিতে পেরেছেন? কি হয়েছে অর্ডারটা দেখেছেন তো? যে অর্ডারটা আজকে করেছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ, দেখেছেন তো কি লিখেছেন? আর যে মামলা করেছিলেন সেই মামলাগুলোর কি অবস্থা হয়েছে? মামলা টিকলো তো নাকি স্টে হয়েছে? খুব চেষ্টা না শফিকুল ইসলামকে জব্দ করব, শফিকুল ইসলামকে জব্দ করব। সেই জন্য আজকে আমার তো আনন্দের দিন, আর এই এখানে বসে এটাকে ওড়ানো হচ্ছে আমার একটা এই উচ্ছ্বাস প্রকাশ পুলিশের ওইসব লোকদেরকে জবাব দেওয়ার। নিন, পারলে এটা পরে বাইরে বেরোবেন, উর্দি উর্দি খুলে ছুঁড়ে ফেলে দিলাম, যান, ওটা আমি আর পড়বই না আজ থেকে, ঠিক করলাম। ওইসব ছেড়ে, উর্দি ছেড়ে, পুলিশের ওই খাঁকি উর্দি ছেড়ে আমি এটা দিচ্ছি, এটাকে নিয়ে যদি এইরকম টাইপের বানিয়ে রাস্তায় ঘুরে ঘুরতে পারেন, ওই খাঁকি উর্দি পরার কোনো যোগ্যতা আপনাদের নেই। আপনারা police না, আপনারা police, বেসিক জ্ঞান নেই, কোন কেস দাঁড়াবে কোন কেস দাঁড়াবে না, এই এই এইসব বিষয়ে আপনাদের বেসিক কোনো জ্ঞানই নেই। নামই হয়েছেন police, এক্ষুনি বলবেন উপরের অর্ডার আমরা কি করব। আরে উপরের অর্ডার বললি হয়ে গেল, আপনাদের জ্ঞান নেই? বলবেন না যে এটা টিকতে পারে না, এই মামলা টিকবে না, এই এইরকম কেস করলে যদি হাইকোর্টে যাই, হাইকোর্টে মুখ থুবড়ে পড়বো আমরা, বলতে পারেন না, মুখে আওয়াজ নেই। যত যত কেস, যত দমন পীড়ন এই আরামবাগ টিভির বিরুদ্ধে, ইউটিউবারদের বিরুদ্ধে, এটুকু নেই, এটুকু ভয়েস নেই যে বলা, police মন্ত্রীকে বলা, যারা নির্দেশ দিচ্ছে তাদেরকে বলা যে না, এই কেসে এরকম করা যায় না, এই কেসে bank account ফ্রিজ করা যায় না, এটুকু বলার ক্ষমতা নেই নাকি বোঝেন না আইনটা?
আমরা ছোট ইউটিউবার, আমরা বলছি যে কোন কেসে কি করা উচিত কি করা উচিত না। সেখানে একটা মামলা হয়েছে, একটা ভিডিও ভিডিওর ভিত্তিতে একটা কেস করা হয়েছে, সেখানে bank account ফ্রিজ করে দেওয়া, বাপরে বাপ, একেবারে IT ED এসে গেছে রে। bank account ফ্রিজ করে দেওয়া, ভেবেছিলেন যে এরকমই চলবে আর bank account ফ্রিজ হয়ে যাবে আর আমি না খেয়ে মরে যাব, ব্যাস আরামবাগ টিভি দরজা বন্ধ, ঝাঁপ বন্ধ, আমরা একেবারে ড্যাং ড্যাং করে বেরিয়ে যাবো, এটা ভেবেছিলেন? কি হয়েছে দর্শক? আজকে তো ঝামা ঘষে দিয়েছে কলকাতা হাইকোর্ট, ঝামা ঘষে দিয়েছে। জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ একেবারে হিয়ারিং এ ঝামা ঘষে দিয়েছেন এবং সেই সঙ্গে যে অর্ডারটা হয়েছে আমি দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, বড় করে দেখাবো যে দেখুন যে অর্ডার কপি, আজকে এগারো পৃষ্ঠার একটা অর্ডার কপি এখানে এসছে আমার কাছে। দর্শক দেখুন, আমি সবটা পড়বো না, আমি আস্তে আস্তে স্ক্রল করছি, যারা পড়তে চান এটাকে স্লো করে দেখে পড়ে নেবেন। আমি বেশি যে জায়গাটা সেই সেই জায়গাটা আমি দেখানোর চেষ্টা করব। তো বলা হয়েছে এই যে কুড়ি নম্বর, এই জায়গাটা দেখুন দর্শক, এটা দেখলে আরো পরিষ্কার বুঝতে পারবেন। দেখুন কুড়ি নম্বরে যেটা বলা হয়েছে স্টে, দু নম্বর লাইনে দেখুন স্টে অফ অল প্রসিডিংস বলে যে কেসগুলো হয়েছে হুগলি হুগলি রুরালের cyber crime police station, dated হচ্ছে ছয় দু হাজার চব্বিশ, পনেরোই মানে এই কেস নাম্বার হচ্ছে সিক্স, মানে দু হাজার চব্বিশের ছ নম্বর কেস, ডেট হচ্ছে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ, স্বাধীনতা দিবসের দিন। কি কি সব ধারা দেওয়া হয়েছিল দর্শক দেখুন। এই যে সাইবার পিএসএ আমার নামে কেস করা হয়েছিল, নোটিশ পাঠানো হচ্ছিল যখন ওই নবান্ন অভিযান চলছিল সেই সময়টাতে সেই সময়টাতে সুতরাং ওই কেস এবং আরো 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 একটা কেস আপনারা জানেন আমার সঙ্গে হয়েছে, সেটা হচ্ছে মানিকতলা, কলকাতার মানিকতলা কেসে, সেটা একটা কেস দেখুন, এই যে এই যে কেস, এটা কবে, Maniktala police station case number একশো সতেরো দু হাজার চব্বিশ, ডেট হচ্ছে দুই আগস্ট, ওখানে একটা কেস হয়েছিল, সেটার সেটাও এই দুটো কেসেতেই স্টে করে দেওয়া হয়েছে, স্টে মামলাকে স্টে করে দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে সেই সঙ্গে দেখুন এই যে bank account যেটাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে সেটাকে খুলে দেওয়ার ব্যাপারে একেবারে ডিরেকশন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং সেই bank account আমি কিন্তু এবার সেই আগের মতো ইউজ করতে পারবো সেটা।
প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আমার এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন। দর্শক, যেটা আমি বলতে চাই আজকে, এই sofikul Islam আরামবাগ টিভি, আরামবাগ টিভির অনার বা এডিটর আপনারা যাই বলুন না কেন, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যখন তার bank account ফ্রিজ করে দেয় police.
সেই দিন আমি একটা ভিডিও করেছিলাম যে police এটা কি শুরু করছে, police এটা কেন করছে, কাদের অর্ডারে করছে, এটা কি পুলিশের অর্ডারে করছে, আসলে police কি নিজের থেকে এগুলো করছে, না police Mantri এগুলোকে বন্ধ করার চেষ্টা করছে, আরামবাগ টিভির মুখটাকে বন্ধ করার চেষ্টা, বা যারা মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন মিডিয়ার মুখটাকে বন্ধ করার জন্য নানানভাবে হেনস্থা করা হচ্ছে, কেস দেওয়া হচ্ছে, পুলিশের যে অত্যাচার, এটা কি পুলিশই করছে না কোনো উপর মহল থেকে অর্ডার থেকে অর্ডার অর্ডার দিয়ে করানো হচ্ছে? এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর যে সরকারের বিরুদ্ধে যারা কথা বলছে তাদের প্রত্যেকের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদের প্রত্যেকের মুখটাকে বন্ধ করার চেষ্টা হচ্ছে। দর্শক, পয়েন্টে আসি, যে কথাগুলো আমি আজকে বলতে চাই। sofikul Islam এই ব্যাপারটা নিয়ে চলে গিয়েছিলেন হাইকোর্টে, তার আইনজীবীদের সঙ্গে কথা বলে হাইকোর্টে লড়ছিলেন, হাইকোর্টে মামলা করছিলেন। সেই মামলার শুনানি একটার পর একটা হচ্ছিল। লাস্ট পর্যন্ত গতকালকে হাইকোর্ট একটা রায় দেয় যে এটা সম্পূর্ণ বেআইনি, আপনারা কেন এটা বন্ধ করেছেন, কোন অর্ডারে, কিসের জন্য? ভাতে মারার চেষ্টা, তাই না? ভাতে মারার চেষ্টা। সরকারের পক্ষ থেকে কোনো সদুত্তর বা কোনো যুক্তি দেখিয়ে উত্তর দিতে পারেনি, তাই মহামান্য আদালত বাধ্য হয়েছে বা এটা বুঝতে পেরেছে যে এটা সম্পূর্ণ মুখ বন্ধ করার চেষ্টা, অত্যাচার করার পুলিশের বা সরকারের। শফিকুলের ব্যাংক account খুলে দেওয়ার অর্ডার তিনি দিয়েছেন। ধন্যবাদ জানাই হাইকোর্টকে, বিচারপতিকে, যে এইভাবে মানুষের পাশে দাঁড়ানো, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, ইউটিউবারদের পাশে দাঁড়ানো, বা তাদের কথাগুলো বোঝার, তাদের ভাষাগুলো বোঝার। এটা আসলে শফিকুলের একার জয় নয়, এটা গোটা সংবাদ মাধ্যমের জয় এবং সঙ্গে ইউটিউবারদের জয়। ইউটিউবারদের মুখটা যেভাবে বন্ধ করার চেষ্টা হচ্ছে, সরকারের যে অরাজকতা চলছে বা চালাচ্ছে সরকার, যেভাবে নির্যাতন করছে মানুষের উপরে বিনা কারণে কেস দিয়ে, বা সরকারের বিরুদ্ধে যেই একটা কথা বলবেন তার মুখটাকে বন্ধ করার চেষ্টা, এটা কাহাতাক চলতে পারে?
মুখ্যমন্ত্রীর যেটা পছন্দ হবে না সেই ধরনের কথাবার্তা বললে তার বিরুদ্ধে কেস দাও, তার মুখটাকে বন্ধ করার চেষ্টা করো। শফিকুল ইসলামকে অনেকবার এর আগে পঁচিশ থেকে তিরিশটা মনে হয় পঁচিশ ছাব্বিশটা কেস অলরেডি শফিকুলকে দেওয়া হয়েছে, কিন্তু একটা কেসও তাকে সাজা দিতে পারেনি। কেননা শফিকুল তার নিজের জায়গা থেকে সৎ পথে থেকে ঠিকভাবে কাজটা করে যাচ্ছেন, আর সরকার চেয়েছেন এটাকে বন্ধ করার। আপনারা জানেন যে এই কয়েকদিন আগে প্রিয়বন্ধু মিডিয়ার শুদ্ধশীল শুদ্ধশীলের বাড়িতে সার্চ ওয়ারেন্ট নিয়ে গিয়ে police সবকিছু তার ছেলের বা ওয়াইফের তার যাবতীয় মানে যাবতীয় ইলেকট্রনিক্স ডিভাইস সবকিছু police নিয়ে যায়। বিনা কারণে ফালতু কারণে কেস দিয়ে মুখটাকে বন্ধ করার চেষ্টা। আপনারা জানেন sofikul Islam প্রিয় বন্ধু মিডিয়ার শুদ্ধশীল, the news বাংলার মানব গুহ, সন্ময় বন্দ্যোপাধ্যায়, সন্ময় বন্দ্যোপাধ্যায়কে অনেক কেস দিয়েছেন। এইভাবেই police মুখ মানে সরকার মুখ বন্ধ করার চেষ্টা। কেন চেষ্টা? যে সরকারের মুখোশটা ইউটিউবাররা বা সংবাদ মাধ্যম, মিনিস্ট্রি মিডিয়া হোক, সেটা সোশ্যাল মিডিয়া হোক, যেই হোক না কেন, যে কোনো প্ল্যাটফর্ম থেকেই প্রতিবাদ করছেন, সরকারের এই ন্যাক্কারজনক ঘটনাগুলো তুলে ধরছেন, সরকারের এই অরাজকতাকে মানুষের সামনে নিয়ে এসছেন, যেটা সত্য সেটা প্রচার করার জন্য তাদের এইভাবে হেনস্থা করা হচ্ছে, ভাতে মারার চেষ্টা, তাই না? শফিকুল ইসলামকে বা ইউটিউবারদেরকে মুখ বন্ধ করে বা মুখ বন্ধ করতে পারছেন না, এখন তো দেখছে যে মুখটা বন্ধ করতে পারছি না, তাহলে কি করব? bank account ফ্রিজ করে দাও, যাতে না খেয়ে মরে, না খেতে পেয়ে মরে। এটা কতদিন চলতে পারে? এটা কতদিন চলতে পারে? শাসকের এই অরাজকতা, যে অত্যাচার, মানুষের উপরে যে নির্যাতন, সরকারটা যেভাবে চলছে, রাজ্যে চাকরি নেই, দুর্নীতির পর দুর্নীতি, শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষায় যে দুর্নীতি হয়েছে, হাজার হাজার ছাত্রছাত্রীরা যারা চাকরি প্রার্থী তারা ধর্নার পর হাজার হাজার দিন ধরে ধর্নার পর ধর্না বসে রয়েছে, তাদের কোনো চাকরির খবর নেই। সরকার একটা কথাই বলে যে আমরা চাকরি দিতে চাই, এই জটিলতা, এই সেই জটিলতার কারণে আমরা দিতে পারছি না। আসলে এটা তো সরকারের কোনো সদিচ্ছে নেই চাকরি দেওয়ার ক্ষেত্রে বা মানুষের পাশে দাঁড়ানোর। রাজ্যটার মানে রাজ্যটার যে অবস্থা হয়েছে জঘন্য জঘন্য। ভারতবর্ষের ভিতরে সব থেকে পিছিয়ে পড়া রাজ্য আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলা। সেখানে সবজির দাম বেশি, ইলেকট্রিক বিলের খরচা বেশি, ইলেকট্রিক বিল নিয়ে যেভাবে মানে দুর্নীতি করা হচ্ছে, মানুষকে ফাঁকি দিয়ে। আগে যে একটা লিমিট ছিল যে এই লিমিট পর্যন্ত একটা রেট থাকে, বা ধরুন যে আশি ইউনিট বা একশো ইউনিট হিসেবে একটা রেট থাকে আলাদা, কিন্তু সেই রেটটা ঠিকই আছে, কিন্তু আশির জায়গায় আগে যেটা আশি ইউনিট বা একশো ইউনিট পর্যন্ত যে রেটটা ছিল সেই রেটটা ঠিকই আছে, কিন্তু ইউনিটটা কমিয়ে হয়তো চল্লিশ পঞ্চাশ এরকম একটা করেছে। মানে কত দুর্নীতি, কিভাবে এরা দুর্নীতি করছে, মানে মানুষের চোখে ধুলো দিয়ে এরা দুর্নীতি করছে। আর এই দুর্নীতির খবরগুলো বা দুর্নীতির সত্যটা মানুষের সঙ্গে এই ইউটিউবার বলুন বা মিনিস্ট্রি মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া হোক, তারা মানুষের সামনে তুলে ধরছে সরকারের ন্যাক্কারজনক ঘটনাগুলো, সরকার যেভাবে দুর্নীতি করছে। আর এই দুর্নীতি দমানোর জন্য এই মিডিয়া কাজ করছে, ইউটিউবাররা কাজ করছে, আর তার জন্যই ইউটিউবারদেরকে হেনস্থা করো, ইউটিউবারদেরকে মুখটা বন্ধ করো। শফিকুল ইসলামের ব্যাংক একাউন্ট ফিক্স করেছে কি কারণে? এই আরজিকরের কল রেকর্ড যেগুলো ডাক্তাররা বা কোনো কেউ একজন কথা বলছেন কারো সঙ্গে, যে ঘটনাগুলো ঘটেছিল বা কেন ঘটেছিল, কি হচ্ছিল, সে বেশ কিছু কল রেকর্ড সারা মিডিয়ায় দেখিয়েছে, মেনস্ট্রিম মিডিয়া বা বড় বড় হাউস যেগুলো তারা দেখিয়েছে এই কল রেকর্ডিং গুলো। আরামবাগ টিভিও দেখিয়েছে, অনেক মিডিয়ায় দেখিয়েছে, অনেক ইউটিউবাররা দেখিয়েছে, শুদ্ধশীল ব্যানার্জি সরি শুদ্ধশীল ঘোষ দেখিয়েছে, the news বাংলার মানব গুহ দেখিয়েছে, সন্ময় বন্দ্যোপাধ্যায় দেখিয়েছে। কিন্তু তাদের বিরুদ্ধে বা মুখ বন্ধ করার কোনো চেষ্টা নেই বা তাদের বিরুদ্ধে কোনো কিছু নেই, কিন্তু শফিকুল ইসলামকে কেন এত এত অ্যাটাক করা? পুলিশের অদ্ভুত যুক্তি যে এইসব কল রেকর্ড করেছেন, কল রেকর্ড গুলো ভাইরাল করেছেন, তার জন্য অনেক ভিউ হয়েছে, সেই ভিউতে কত টাকা জেনারেট হয়েছে, ইউটিউব কত টাকা দিয়েছে, সেগুলো দেখার জন্য bank account ফিস। হ্যাঁ, এটা কি ধরনের, এটা কি ধরনের অত্যাচার, এটা কি ধরনের অত্যাচার? ইউটিউব যে টাকাটা দেয়, একটা ইউটিউব যেটা মানে যে সিস্টেমে টাকাটা দেয়, ইন্ডিয়ান সরকার বা ভারত ইন্ডিয়ান গভর্নমেন্টের সঙ্গে একটা ইউটিউবের ইউটিউবের ইয়ে আছে, চুক্তিভিত্তিক বা সেই টাকাটা ইউটিউব ইন্ডিয়াকে দেয়, ইন্ডিয়ান সরকারকে দেয়, সেই টাকাটা সরকার ট্যাক্স কেটে ইউটিউবারদের অ্যাকাউন্টে দেয়। তাহলে এখানে দুর্নীতির কিসের? তাহলে এটা দুর্নীতির টাকা কোথা থেকে আসলো? দুর্নীতির টাকা কোথা থেকে আসলো? এটা আসলে সেটা নয়, আসলে মুখটা বন্ধ করার চেষ্টা, মুখটা বন্ধ করার চেষ্টা। আমি আরেকটা কথা বলবো যে sofikul Islam বলেছিলেন যে যেদিন ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ করে দেয়, একটা ভিডিও করে বলেছিলেন যে আমার bank account যখন আনফ্রিজ হবে, যখন খুলে দেওয়া হবে, আমি তখন আপনাদের নামে এবং মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর ভাইপোর নাম উদ্দেশ্য করে কথাটা বলেছিলেন, আপনাদের নামে আমি আমি আমার পাড়ার পশুগুলোকে বা কুকুরগুলোকে ডেকে খাওয়াবো আপনাদের নামে। আমি চাই সবগুলো এই কাজটা করুন। কি অরাজকতা দর্শক, এটা ভাবা যায় না। দমাতে পারবেন না মুখ্যমন্ত্রী, ইউটিউবারদের দমাতে পারবেন না। যারা সত্যের পথে আছে, যারা সত্য কথা বলেন, যারা মানুষকে সত্যটা তুলে ধরছে, তাদেরকে আপনি দমাতে পারবেন না। আপনি হাজার চেষ্টা করে যান, আপনার ভাইপো, আপনার সরকার হাজার চেষ্টা করে যাক না কেন, আপনি কাউকে দমাতে পারবেন না। আপনাকে আপনার সরকারের বিরুদ্ধে বা আপনার যে অত্যাচার করছেন, দুর্নীতি করছেন, এর বিরুদ্ধে ইউটিউবাররা গর্জে উঠছে, উঠবে, আপনি ঠেকাতে পারবেন না। আপনি যত পারেন, আপনি যত পারেন কেস দিয়ে যান। police, পুলিশকে ধিক্কার, নির্লজ্জ police. পুলিশের কি জ্ঞান নেই যে এইসব কেস টিকবে না, এসব কেস আমরা কেন দিই? আপনি বলতে পারছেন না, আপনারা বলতে পারছেন না, আপনাদের নির্দেশ উপর থেকে আপনারা বলতে পারছেন না যে এইসব কেসে তাকে ফাঁসানো যাবে না বা এইসব কেস দেওয়া ঠিক না। মেরুদণ্ডহীন বা মেরুদণ্ডহীন police, নির্লজ্জ police. দর্শক, যা বলার বলবেন, যদি আপনাদের কিছু বলার থাকে কমেন্টস করে জানাবেন। প্রয়োজন মনে করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে শেষ করছি ভিডিও।